শুভেন্দুদা, শাসক দলের এক নেতা, যিনি দুর্নীতিতে অভিযুক্ত অভিযুক্ত এখনো, তিনি আপনার সম্বন্ধে ছাপার অযোগ্য ভাষায় কিছু মন্তব্য করলেন।
যাও, মমতার পে-রোলে থাকা কর্মচারীদের মমতা যা শিখিয়ে দেয় তাই বলে। মমতা ব্যানার্জি কালো পোশাক পরে কালো চাদর গায়ে দিয়ে আম্বেদকরজির মূর্তির সামনে থেকে রেড রোড পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে যে ভাষায় কদর্যভাবে আক্রমণ করেন, তার তুলনায় আমরা bjp র এমপি এমএলএরা, বিশেষ করে আমি, এমন কিছু এখনো বলিনি যেটা ছাপার ভাষার অযোগ্য। অতএব এই যে কথাবার্তাগুলো যারা বলছে তারা মমতা এবং তার ভাইপোর পে রোলে আছে, তারা সেখান থেকে পেমেন্ট পায়। এর আগে ষোলো লাখ টাকা সারদা থেকে বেতন পেত, চিটফান্ড, ষোলো লক্ষ টাকা সাংবাদিক, মাধ্যমিক পাস। ষোলো লক্ষ টাকার কোন সাংবাদিক আছে ভারতবর্ষে? তিনি ষোলো লক্ষ টাকা বেতন পেতেন। পরবর্তীকালে জেল টেল খেটে আসার পরে চোর পার্থর পা ধরে টেকনো ইন্ডিয়ার সত্যম, তিনি তিন লক্ষ টাকা করে বেতন দিতেন। তারপরে এখন তথ্য সংস্কৃতি দপ্তর থেকে বহু পোর্টাল ইউটিউবাররা তারা কোনো বিজ্ঞাপন পান না, কে দেখে জানি না, দুশো পাঁচশো লোক, তাও অধিকাংশ লোক গালাগালি করে নিচে কমেন্টসে। তাকে সেখান থেকে তথ্য সংস্কৃতি দপ্তর তিন চার লক্ষ টাকার অ্যাডভার্টাইজমেন্ট দেয়, আর ক্যামাক স্ট্রিট থেকে বেতন দেওয়া হয়। তাই এই লোকগুলো হচ্ছে পে রোলে থাকা লোক, যা শিখিয়ে দেয় চোর মমতা সেগুলো বলে। হাতি চলে বাজার, ড্যাশ ভোকে হাজার।
একটা প্রশ্ন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।